আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা গত লেকচার টিউটোরিয়ালে আমরা এখানে 17 পর্যন্ত দেখছিলাম এখানে, তাই না? তো আমাদের তো এখানে পাঠ্য বই দেওয়া আছে কি, এখানে আমাদের বলছে 0 থেকে 31 পর্যন্ত গণনা করতে বলছে এখানে। ওকে, তো আমরা এখন করবো কি, এই 17-এর পর থেকে আমরা এখানে গণনা করা শুরু করবো এখানে। তো আমার হিসাবে সুবিধার্থে আমরা করলাম কি, এখানে একটা কাজ করে নিলাম, সেটা হচ্ছে কি আমরা এখানে এটাকে 1 দিলাম বৃদ্ধাঙ্গুল, তারপরে কি আমাদের এখানে দ্বিতীয় নম্বর আঙ্গুলটা, তারপরে তৃতীয় নম্বর আঙ্গুলটা, চতুর্থ এবং পঞ্চম, আমি এভাবে আর কি সবগুলো নামকরণ করলাম। তো এটা তো 1 2 4 8 16 এখানে থাকবে। তো দেখুন তো আমাদের এখানে 18 নম্বর যে মানটা পাবো এখানে, 18 মানে কি এখানে 16 এবং হচ্ছে আমাদের 2 এর কি 18, তার মানে 16 এবং 2 কি থাকবে মানে খাড়া থাকবে এখানে, আর আমাদের এই মানগুলো কি থাকবে 0 0 থাকবে এখানে। ওকে, এইগুলো 0 থাকবে এখানে, তার মানে 16 এবং 2 এর যোগ করলে 18 হবে। তো 16 এবং 2 কে যোগ করে আমি কত পাবো এখানে, 18 পাবো এখানে। ওকে, তো এই মানটা এখানে করে দিলাম আমি এখানে। আচ্ছা, তারপরে আমাদের 19-এর জন্য কি পাবো এখানে, 19 দেখুন একটু ভালো করে, আমাদের এখানে 16 আর 2 এ কত হবে এখানে, 16 আর 2 এ কত 18 হবে, আর 1 19 এখানে, তার মানে 16 2 আর 1, তার মানে আমাদের 16 নম্বর মানে পঞ্চম আঙ্গুলটা, 2 নম্বর আঙ্গুল এবং কি আমাদের এখানে 1 নম্বর আঙ্গুল যেটা বৃদ্ধাঙ্গুল এখানে, এই তিনটা আমাদের কি থাকবে এখানে খাড়া থাকবে এখানে, আর এই মানগুলো কি থাকবে 0 0 থাকবে এখানে। ওকে, 20 মানে কি এখানে, 20 মানে এরকম না, 16 আর 4 কি 20 হবে এখানে। তো 16 আর 4, 4 বলতে আমাদের এখানে 3 নম্বর যে আঙ্গুলটা আছে এখানে এবং 5 নম্বর আঙ্গুলটা শুধু 1 থাকবে, আর বাকিগুলো কি থাকবে 0 থাকবে এখানে। ওকে, এই যে মানে বাকি মানগুলো 0 থাকবে এখানে। 21 মানে কত এখানে, 21 মানে হচ্ছে আপনার এখানে 16 4 এবং 1, 16 মানে হচ্ছে এটা অন থাকবে, 4 মানে এটা অন থাকবে এবং 1 মানে এটা অন থাকবে, তার মানে বাকিগুলো 0 থাকবে এখানে। ওকে, 16 4 আর 1 এখানে হবে। আচ্ছা, 22 নাম্বার মানে কত এখানে, 22 নাম্বার মানে সামনে 16 নাম্বার থাকবে অন, 16 আর 4 কত এখানে বলুন তো 20, 20 আর 2 এটা আছে, 2 নাম্বার হচ্ছে কি অন থাকবে, তার মানে 16 আর 4 20, 20 আর 2 22 এখানে, আর বাকিগুলো কি থাকবে অফ থাকবে এখানে, বা আমাদের এখানে 2 নাম্বার 3 নাম্বার আঙ্গুলটা অন থাকবে এবং কি আমাদের এখানে এটা অন থাকবে এবং বাকিগুলো 0 থাকবে। 23 মানে কত এখানে, 16 আর 4 কত 20, 20 আর 2 কত 22 আর 1 23 এখানে, তার মানে প্রথম কারগুলো আমাদের কি থাকবে, প্রথম দ্বিতীয় তৃতীয় অন থাকবে মানে খাড়া থাকবে, আর আমাদের পঞ্চমটা খাড়া থাকবে, বাকিগুলো 0 থাকবে। 24 মানে কত এখানে, 24 মানে হচ্ছে আপনার এখানে 16 আর 8 কত 24 এখানে, তার মানে আমাদের লাস্টের দুটো কি থাকবে খাড়া থাকবে, বাকিগুলো কি থাকবে 0 থাকবে এখানে। ওকে, আচ্ছা, 26 মানে কত এখানে, 26 মানে হচ্ছে 16 মানে হ্যাঁ পঞ্চম আঙ্গুল, তারপর চতুর্থ আঙ্গুল এবং প্রথম আঙ্গুল আমাদের অন থাকবে, তার মানে 16 আর 8 কত 22 আর 1 25 আর কি, 16 আর 8 কত 24, 24 আর 1 25 এখানে, আর বাকিগুলো 0 থাকবে। 26 মানে কত এখানে, চতুর্থ এবং পঞ্চম অন থাকবে এবং কি আমাদের দ্বিতীয় অন থাকবে, বাকিগুলো 0 থাকবে এখানে। ওকে, তার মানে আমাদের 2 আর 8 আর 2 10, 10 আর 16 কত এখানে 26 এখানে। 27 মানে কত 16 এবং 8, 16 8 1 থাকবে, তার মানে 24 হবে, 24 আর 2 কত 26 আর 1 27 এখানে, কারণ এই মানটা এখানে 0 থাকবে এখানে। 28 মানে কত এখানে, 16 আর 8 24, 24 আর 4 কত 28 এখানে। ওকে, এই যে লাস্টের তিনটা আমাদের অন থাকবে আর বাকিগুলো আমাদের 0 0 থাকবে এখানে।
অ্যান্ড 29 মানে কত এখানে, 29 মানে হচ্ছে আমাদের এখানে 16 আর 8 কত এখানে, 16 আর 8 হচ্ছে আমাদের এখানে 24, 24 আর 4 কত এখানে, 24 আর 4 হচ্ছে 28, 28 আর 1 29, তার বাকিগুলো 0 থাকবে এখানে। 30 মানে কত এখানে, 16 আর 8 কত, 16 আর 8 হচ্ছে আপনার এখানে 24, 24 আর 4 কত এখানে 28, 28 আর 2 কত এখানে 30 এখানে। ওকে, আর বাকিটা 0 থাকবে এখানে। এবং 31 মানে কত এখানে দেখুন, 31 মানে 16 আর 8 কত এখানে 24, 24 আর 4 কত এখানে 28, 28 আর 2 কত এখানে, 28 আর 2 কত এখানে 30, 30 আর 1 31, তার মানে আমাদের সবগুলো অন আছে, মানে সবগুলো হাতেই কিন্তু খাড়া এখানে। ওকে, আমরা এইভাবে এখানে সবগুলো কাউন্ট করব। I think বুঝতে পারছেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে যে একক কাজটা আছে এই কাজটা এখানে সলভ করবো ইনশাল্লাহ।